তোমরা তো
আরে ভাই দে, welcome back to my and দাদা's channel.
দাঁড়া দাঁড়া। Hey guys, welcome back to my channel, that is Sadrit Things. তো অনেকদিন পর এইটার ভিডিওটা আসছে, জানি না কতদিন পর লেগেছে।
এবার হচ্ছে আমি কিছু বলি যে এই খেলাতে, মানে এই খেলাটা তোমরা দেখেছিলে যে হ্যাঁ, যে কি করেছে, আর আমরা তোমাদের
আগের পার্টে
আগের বার দেখেছিলে
100 সাবস্ক্রাইব করতে বলেছিলাম। অনেকদিন পরে এই ভিডিওটা আমরা নিয়ে এসেছি, পানিশমেন্ট চ্যালেঞ্জটা। মানে এই তিনটে এটা হচ্ছে আমরা কিছু কিছু হরলিক্স, এটা হচ্ছে টমেটো
Horlicks,
তিনটেরই মিক্সচার হয়ে গেছে,
সস, আর এটা হচ্ছে তোমার
নুন,
নুন ছিল।
নুন, আর এর মধ্যে চিনি দিয়েছি আমরা, আর একটুখানি বিট নুন দিয়েছি, মানে আর একটু গোলমরিচ দেখছি, এগুলো একটু কালো কালো দেখতে পাবে। তো এই সব নিয়ে একটা জুস বানাচ্ছি, যেটা হচ্ছে যে হচ্ছে মানে এই চ্যালেঞ্জে হেরেছে সে খাবে।
এই গ্লাসটা হচ্ছে সব কিছুর মিস। তো চলো এইবার আমরা স্টোন পেপার সিজার খেলবো। Stone paper scissor.
stone paper scissor,
তোর এক, আমাদের এক এক না পয়েন্ট না, ও গেল, ও প্রথমটাই গেল।
ফার্স্ট রাউন্ডে আমি চলে গেছি, হেরে গেছি, এবার ওরা দুজন।
stone paper scissor,
Stone paper scissor shoot. আরে না, আগেই ও আমি শুট বলেছি, sorry sorry. Stone paper scissor, stone paper scissor.
stone paper scissor, stone paper scissor.
It means এবার আমার সাথে কার হবে, আমি জিতেছি
তুমি 2 আর আমি 1।
না, ও প্রথমে গেল, তারপর আমি আর ও খেললাম, এবার ও গেল, তাহলে ওর সাথে তোর হবে,
ওই আমি তো 1। Stone paper scissor.
তাহলে হারলোটাকে মাধুরী। তো এইটা এখন খেতে হচ্ছে মাধুরীকে।
তো
তো দেখো এটা আমি খেলেও আমার খুব প্রবলেম হতো, সবাই খেলে সবার প্রবলেম হতে পারে। তো
আর এটা যেহেতু আমার
চুপ কর তোর সারাগুলো আমাকে হারিয়ে বেশি বেশি কথা।
তো সব থেকে বড় কথা দিদির কষ্ট হবে বলে আমি এইটুকু,
একটুখানি
আমি নিজেই খাবো,
না, হ্যাঁ গ্লাসটা ধরে গেল,
তাহলে গ্লাসটা ধরে খেতে হবে তোকে।
আমি নিজেই খাচ্ছি।
অল্প একটু দিচ্ছিলাম,
ধর বমি করে দিলে না, এটা ইস কিরম লাগলো।
পুরো যা তা পুরো মনে হচ্ছিল।
তো গাইস,
তো গাইস খুব দুঃখিত ভাবে আমার দিদি হেরে গেছে। অনেক বাজে মুখ নিয়ে, এর জন্য মুখটা দেখাচ্ছে না। তুমি টুপি পরো বাবা।
তো অ্যাট লাস্ট জিতলাম, সবার ফার্স্টে আমি হলাম, তারপরে মুসু, তার আর হেরেছে চিনি। তো গাইস যদি ভিডিওটা ভালো লেগে থাকলে
তো বাই the way একটা জিনিস বলবো আমি, সেটা হলো এইটা যদি তোমরা কেউ খেলো অবশ্যই একবার ট্রাই করে দেখবে, খুবই ইয়াম্মি খেতে,
একবার ট্রাই করে দেখো। টমেটো সস, হরলিক্স, ওয়াটার আর
গোলমরিচ, বিট নুন, নুন,
হচ্ছে লবণ। এই
পরিমাণ মতন না অনেকটাই কিন্তু।
this video.
নষ্ট করেছে পুরো।
তো তোমরা যদি এই ভিডিওটার পরে আমার 100 সাবস্ক্রাইবার আরেকটা পূরণ করে দাও, তাহলে আমি নেক্সট পার্ট বা নেক্সট এরকমই একটা আলাদা ভিডিও নিয়ে আসতে চলবো এদের সাথে।
মজাদার ভিডিও।
এটা ও।
এদের সাথেই হবে।
হ্যাঁ,
তো guys thank you, tata.
Bye bye. না আর একবার খাবি দিদি ভাই, একবার খেতে নেই জানো তো, শত্রু হয়।
লাগছে না প্লিজ।